মানুষ যে মানুষের ভালো সহ্য করতে পারে না, আর বিশেষ করে মেয়েরা যে মেয়েদের ভালো সহ্য করতে পারে না, বিশ্বাস করো এই নেট দুনিয়ায় যদি কাজ না করতাম, যদি এভাবে অ্যাক্টিভ না থাকতাম, সত্যি জানতেই পারতাম না। তো আমি ঋতু, আর আমাদের বাড়ি হচ্ছে ইলামবাজার বীরভূম। এখানেই আমার একটা ছোট্ট হোম বেকারি আছে, আমি মাত্র নতুন চালু করেছি। যারা ইলামবাজারের আশেপাশে আছো তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে তোমরা কেক নিতে পারো। তবে হ্যাঁ, হোম ডেলিভারি হয় না, এসে নিয়ে যেতে হবে। যদি খুব কাছাকাছি হয় তবেই হোম ডেলিভারি হয়। তো এই দেখো এই কেকটা আর তার সাথে আরেকটা কেক, দুটো কেক একসাথে আমার অর্ডার ছিল একই বাড়িতে। তার কারণ হচ্ছে মেয়ের ছিল জন্মদিন আর মা বাবার ছিল অ্যানিভার্সারি। ওই কেকটাও তোমাদেরকে দেখাবো, তবে এটা ছিল অ্যানিভার্সারি উপলক্ষে একটা লাভ শেপ কেক, তোমরা তো দেখতেই পেলে। তো এর ভেতরে ছিল হচ্ছে পাইনাপেল ফ্লেভার। আর এই যে আমি প্রথমে দুটো লেয়ার, একটা 7 ইঞ্চি একটা 5 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। তবে এই ফটোটা ছিল এআই জেনারেটেড, তার জন্য আমি বুঝতে পারছিলাম না যে মানে কত ইঞ্চি মোল্ডে করলে ঠিক হবে। আর লাভ শেপ আমি একটার ওপর একটা কখনো সেট করিনি। তো আমার মনে হচ্ছে যেহেতু নিচেরটা আমি 7 করেছি, ওপরটা আমার 4 করা উচিত ছিল, তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যেত। তবে প্রথমবার যেহেতু করেছি, তবে কাস্টমারের কেকটা খুব পছন্দ হয়েছে, এতেই আমি খুব হ্যাপি। তো যেটা বলছিলাম যে মানুষ যে কীভাবে মানুষকে নিচে নামানোর জন্য উঠে পড়ে লাগে, সেটা বিশ্বাস করো তোমাদের না দেখলে বোঝাই যেত না। তো কিছু দিদিভাই আছে যারা আমার পেজে এসে কমেন্টস করে বা ঋতু ফুড হাউস পেজে গিয়ে কমেন্টস করে, তাদের বাড়ি ইন্ডিয়াতেও নয়, তাদের বাড়ি বাংলাদেশে। তো তারা এসে কমেন্টস করছে যে আমি ওনার কাছ থেকে কেক নিয়েছিলাম, কেকটার টেস্ট একদমই ভালো না, আপনারা কেক ওনার কাছ থেকে নেবেন না। তো এরকমভাবে অনেকে কমেন্টস করে। এরপরে আরেকজনা যে কেকটা উনি নেননি, আমার কেকের যেই কেকে আমার ভালো রিভিউ রয়েছে, আমার প্রত্যেকটা কেকেই এখনও অবধি ভালোই রিভিউ পেয়েছি, খারাপ পাইনি। তো সেখানে দাঁড়িয়ে একজন এসে প্রত্যেকজনার কমেন্টসের ভেতর গিয়ে কমেন্টস করছে, আমাদের ইন্ডিয়ারই। তো কমেন্টস করছে যে আমি ওনার কাছ থেকে এই কেকটা নিয়েছিলাম, খেতে খুবই বাজে ছিল, টেস্ট একদম ভালো না, আপনি নেবেন না। আমাদের বাড়ির কাছে একটা চেনা পরিচিত দিদি আছে, যিনি আমার কাছ থেকে কেক নিতে চাইছিলেন এবং তিনি কমেন্টস করেছিলেন যে আমি তোমার কাছ থেকে একটা কেক নেব। তো সেখানে গিয়েও মানুষ কমেন্টস করেছে, মানে উনি কমেন্টস করেছেন যে আমি কেক নিয়েছিলাম, আপনি ওনার কাছ থেকে কেক নেবেন না, তো কেকটা কিন্তু খেতে টেস্টি ছিল না। বিশ্বাস করো ওই দিদিটা আমার কাছ থেকে কেক নেয়নি। তো আমি এটা বলছি না যে সবাই আমার কাছ থেকে কেক নেবে, তবে এই রকম করার কোনো মানে হয় না। দেখো আমি দুটোই লাভ বানিয়ে নিয়েছি আর দুটো একটার ওপর একটা সেট করে নিয়েছি। লাভ কীভাবে বানালাম রাউন্ড মোল্ড থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো রাউন্ড শেপ থেকে লাভ শেপ করতে আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তারপরে এখন দেখছি যে মানে আমার এই লাভ দুটোর মধ্যে আরও একটুখানি ডিস্টেন্স থাকলে বেশি ভালো হতো, কারণ এখানে অনেকগুলো ফুল যাবে। লাল রিবনটা আমি দেখলে দিয়ে দিয়েছি গায়ে, আর এখানে আমি বানিয়ে নিচ্ছি ফুল। এখানে মানে দুপুরবেলা কাজ চলছে, রাতের বেলাতে নেবে। রান্নাবান্না করেই আমি কোনো রকম গুছিয়ে টুছিয়ে রেখেই আমি বসে পড়েছি কেক বানাতে। এখানে দেখো বর্ডার দিয়ে নিচ্ছি কেকের গায়ে রিবনের সাইডে সাইডে। মানে এই বর্ডারটা ছিল ওপরে, কিন্তু এতটাই জায়গা কম ছিল যে এই বর্ডারটা আমাকে সাইডে দিতে হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে মানে কেকটা আমাদের কাছেও দেখতে অনেক সুন্দর লাগছিল। আর কেকের ছবিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলামই, আর কাস্টমারেরও খুব ভালো লেগেছে। আর কাস্টমারের ভালো লাগলে তো এমনিই মনটা খুশি হয়ে যায়। আর আমি প্রত্যেকটা কেকের ওপর যতটা পারি এফোর্ট দেওয়ার চেষ্টা করি। তো নতুন অনুযায়ী মাত্র 4 মাস হলো আমি বিজনেসটা শুরু করেছি। তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, সত্যি বিশ্বাস করো তোমাদের ভালোবাসার জন্য এই ইউটিউব জগতে বা ফেসবুক জগতে বলো 7 বছর ধরে টিকে আছি। অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো চারিদিকে দেখো বর্ডারটা দেওয়া হয়ে গেছে, আবার ফুলগুলোকে সেট করে নিচ্ছি। কেকটা যেহেতু সেট হয়ে গেছে তার জন্য আমি এখানে ফুলগুলোকেও কিন্তু বানিয়ে ফার্স্টে আমি সেট করতে দিয়েছিলাম, কারণ ক্রিমগুলো না পরে কেমন ফাটা ফাটা হয়ে যায় ট্রোপোলাইট, আর তারপরে ফুলগুলো ভালো হতে চায় না, তাই আমি ক্রিম বিট করেই সঙ্গে সঙ্গে গোলাপগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি এই ফুলগুলোকে সেট করে নিচ্ছি। আমার সাইডে ছিল 4টে 5টা 6টা 7 8 9টা ফুল আমার টোটাল ছিল, বানিয়ে সেট করে নিয়েছি। আর এদিকে আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি লিফ নজেল দিয়ে। আচ্ছা, লিফ নজেল দিয়ে আমার পাতার মাথাগুলো কেন ভেঙে যায় তোমরা কি কেউ বলতে পারবে যারা কেক বানাও? কি করলে এটা ঠিক হবে? আমি ঠিক বুঝতেই পারছি না এটার পাইপিংটা কিভাবে করব। যাই হোক, এখানে আমার বর চলে এসেছেন ডেকোরেশন করতে, ওর তো ওটাই ভালো লাগে সব থেকে। সুগার বল দিয়ে দিল ওপরে, বললো যে ফাঁকা রেখো না, ওই কেকটাই ফাঁকা ছিল এআই যেটা ছিল। তো এখানে কিছু বাটারফ্লাইও আমাদের মতন অ্যাড করে দিলাম, যেটা কিন্তু একদমই ওই ফটোটাই ছিল না। তবে কাস্টমারের কিন্তু এগুলো দেখে খুবই ভালো লেগেছে। নন এডিবল হলেও বিশ্বাস করো এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে, কেকের লুকটাকেই একদম চেঞ্জ করে দেয়। তো তোমাদের কেকটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি অপেক্ষায় থাকলাম।